আসসালামু আলাইকুম, প্রত্যেককে শুভেচ্ছা জানাচ্ছি মাসুম মাহবুব। প্রিয় দর্শক, শুক্রবার বন্ধের দিনে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। সকালে যারা আমার এই লাইভে যুক্ত হয়েছেন, বাংলাদেশের সর্বশেষ রাজনৈতিক উত্তপ্ত পরিবেশ পরিস্থিতি নিয়ে আজকে কথা বলবো। আমাদের সমন্বয়ক, উপদেষ্টা এবং বর্তমানে সবচেয়ে বড় রাজনৈতিক দল বিএনপির মহাসচিবের বক্তব্য নিয়ে নানান রকম আলোচনা চলছে। পর্দার অন্তরালে আসলে হচ্ছেটা কি? কেন ছাত্র এবং বিএনপি মুখোমুখি দাঁড়িয়ে গেল? কেন ছাত্রদের বিরুদ্ধে বিএনপি দাঁড়ালো? কেন বিএনপির বিরুদ্ধে এবার ছাত্ররা মুখ খুলল? নেপথ্যে জামায়াত কি ভাবছে? অনেকগুলো বিষয় নিয়ে আজকে আলোচনা করতে চাই। যদি আপনারা শুনতে এবং দেখতে পান ক্লিয়ার, আমাকে একটু কমেন্ট করে জানান। আমি আজকে সর্বাধিক আপনাদের কমেন্টগুলো পড়ছি এবং সেই কমেন্টের জবাব দেওয়ারও চেষ্টা করব ভিডিওতে। একজন লিখেছেন, বিএনপি তখনই জনপ্রিয় হবে যখন বর্তমানে যে বড় বড় রাজনৈতিক নেতারা আছে তাদেরকে তারেক রহমান সরিয়ে দেবে। রিয়াদ। দর্শক, আরেকজন লিখেছেন, নৌকা আর ধানের শীষ দুই সাপের একই বিষ, তবে এই সাপের বিষ নামানোর ঝাড়ু আর ওঝা দুটাই দেশবাসী রয়েছে। জানি না যারা কমেন্ট করছেন তারা কি বুঝে করছেন, যাক, কমেন্ট করার অধিকার রয়েছে আপনাদের, সেইটুকু দেশের নাগরিক হিসেবে আপনাদের মন্তব্য করতেই পারে। দর্শক, মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিবিসিতে একটি ইন্টারভিউ দিয়েছেন। তার সেই ইন্টারভিউতে তিনি যে বিষয়টি বোঝাবার চেষ্টা করেছিলেন যে এই সরকার নিরপেক্ষ না হলে তাদের আন্ডারে তারা নির্বাচনে যাবেন না বা সুষ্ঠু নির্বাচন হবেন না হবে না। আমি মির্জা ফখরুল ইসলামের বক্তব্যটিকে স্বাগত জানাই, কারণ প্রতিটা রাজনৈতিক দলের অধিকার রয়েছে নিরপেক্ষভাবে নির্বাচনে অংশ নেয়ার। আমি এটার সাথে ছাত্রদের মানে উত্তপ্ত হওয়ার কোনো কারণ দেখছি না। তবে তিনি যে কথাটি বললেন মির্জা ফখরুল, যে ছাত্র উপদেষ্টাদের পদ থেকে সরে গিয়ে এই নির্বাচন হতে হবে, অর্থাৎ যেহেতু ছাত্ররা কোনো রাজনৈতিক দল তৈরি করবে, তাই তিনজন যে উপদেষ্টা রয়েছেন নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ, সজীব ভুইয়া এবং মাহফুজ আলম, তাদেরকে সরে নির্বাচন করতে হবে, এই দাবিটি তুলেছে। সঙ্গে সঙ্গে এই প্রশ্নটিও আসে, বিগত তিনটি নির্বাচন শেখ হাসিনার মতো একজন ফ্যাসিস্ট এবং কি বলবো আওয়ামী লীগের মতো এত অস্বচ্ছ রাজনৈতিক দলের আন্ডারে বিএনপিকে নির্বাচনে যেতে হয়েছে। বিএনপি তাহলে যে ছাত্ররা এখনো দল গঠনই করেনি বা যারা আমাদেরকে মুক্তি দিতে এসেছে, রক্ত ঝরিয়েছে, তাদের মানতে এত কষ্ট কেন? এটা বিএনপির হীনমন্যতাকে প্রমাণ করে। বিএনপির না, মির্জা ফখরুলের। এটা বিএনপির বক্তব্য না, এটা ফখরুলের বক্তব্য বলে আমি মনে করছি। নাম্বার টু, পাঁচ তারিখের পর আর পাঁচ তারিখের আগে মির্জা ফখরুলের দুটো চরিত্র আমরা দেখলাম। পাঁচ আগস্টের আগে বাংলাদেশে সর্বাধিক জনপ্রিয় যদি কোনো ব্যক্তি থাকেন, তাদের তিন থেকে চার জনের মধ্যে মির্জা ফখরুল একজন ছিলেন। তিনি বিএনপিটাকে দুটো, মানে পর্দার অন্তরালে আর পর্দার সামনে যদি বিশ্লেষণ করি দুটো, যে বিএনপির জন্য তিনি বহুত মামলা ঘাড়ে নিয়েছেন। আবার এটাও সত্য যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিএনপির মহাসচিব হওয়ার পর এই দল কিছু পায়নি, না হাসিনার পতন ঘটেছে, না সুষ্ঠু নির্বাচন। এক কথায় বিএনপির উল্লেখযোগ্য গত পনেরো ষোলো বছরে কোনো বড় রাজনৈতিক বিজয় আমরা দেখিনি। আবার দেখেছি তিনি খুব সাদামাটা মানুষ, তার কাছে সবাই যেতে পারে, মানে ভালো মন্দ মিশিয়ে মির্জা ফখরুল। কিন্তু একটা বিষয় আমরা নতুন করে দেখলাম, পাঁচ তারিখের পর মির্জা ফখরুল ইসলাম আলমগীরের জনপ্রিয়তা একেবারে ভাটার দিকে চলে যাচ্ছে। কারণ কি? মির্জা ফখরুল ইসলাম আলমগীর একটার পর একটা বক্তব্য দিচ্ছেন আর বিতর্ক সৃষ্টি হচ্ছে। এটার কারণ কি খুঁজতে হবে? এটা কি বিএনপির বক্তব্য বা জনাব তারেক রহমানের বক্তব্য, নাকি মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নিজের বক্তব্য? মির্জা ফখরুল ইসলাম আলমগীর সবচেয়ে বড় যে বিতর্ক সৃষ্টি করেছেন সেটা হলো আওয়ামী লীগ ইস্যুতে। কি সেটা? যে তিনি তারা প্রথমেই আওয়ামী লীগের যে প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পু, তাকে না সরানোর ব্যাপারে মত দিয়েছেন। অথচ বিগত আন্দোলন সংগ্রামে এই চুপ্পুকে নিয়ে বিএনপি ব্যাপক সরব ছিল, তাকে প্রেসিডেন্ট করার পর সর্বাধিক সমালোচনা এই বিএনপি করেছে, কিন্তু তাকে সরাবার ক্ষেত্রে হঠাৎ করে বিএনপি ছাত্রদের সামনে বাধা হয়ে দাঁড়ালো। দু হাজার তেরো চোদ্দ সালের দিকে বিএনপির সবচেয়ে জনপ্রিয় মুখ চেয়ারপারসন বেগম খালেদা জিয়া বলেছিলেন তারা সরকারে আসলে এই সংবিধান ছুড়ে ফেলবে। অথচ ছাত্ররা ক্ষমতায় আসেনি। ছাত্ররা যখন এই রাষ্ট্রে আহ অন্তর্বর্তীকালীন সরকার গঠন করলো, এবং ছাত্ররা এই সংবিধানের বাতিল চাইলো বা পরিবর্তন চাইলো বা সংস্কার চাইলো, তখন বিএনপি বাধা হয়ে দাঁড়ালো। খেয়াল করবেন, খালেদা জিয়া বললেন সংবিধান ছুঁড়ে ফেলবেন, কারণ এই সংবিধানের মাধ্যমেই হাসিনা বারবার অবৈধভাবে ক্ষমতা বসছিলেন, অবৈধভাবে তিনি রাষ্ট্রকে একনায়কতন্ত্র বা ফ্যাসিজমের দিকে নিয়ে যাচ্ছিলেন। তাই বেগম জিয়া বলেছিলেন এই সংবিধান ছুঁড়ে ফেলবেন। কিন্তু বিএনপি পাঁচ তারিখের পর, পাঁচ আগস্টের পর এই সংবিধানের পক্ষে দাঁড়িয়ে গেলেন এবং বিএনপির এক পক্ষের নেতারা সংবিধানকে কোরআন শরীফ বানিয়ে ফেললেন প্রায়। এই দ্বৈত নীতি কেন? তারপরের যে প্রশ্নটি, যে ছাত্ররা যেহেতু এখনো কোনো দল গঠন করেনি, তাহলে বিএনপির উচিত এই ছাত্রদেরকে দলভুক্ত না করে নিজেদের শক্তি মনে করা, কিন্তু বিএনপি তাদেরকে শত্রু হিসেবে সাম্প্রতিক সময় দেখছে। প্রশ্ন হলো যে বিএনপি দাবি করে তারা বহুদলীয় গণতন্ত্রের পক্ষের শক্তি বা বহুদলীয় গণতন্ত্র তারা বাংলাদেশে এনেছে, বহু দল শব্দটির সাথে তাদের সম্পর্ক, তাহলে ছাত্রদের একটা দলকে তারা গ্রহণ করতে পারবে না বা পারছে না, বা এই কি বলবো যে হীনমন্যতা তারা কেন দেখাচ্ছে? যেখানে আওয়ামী লীগের রাজনীতি বা আওয়ামী লীগকে নিষিদ্ধের বিপক্ষে বিএনপি, যখন ছাত্ররা বা আদার্স দলগুলো আওয়ামী লীগকে নিষিদ্ধের পক্ষে, তখন বিএনপি আওয়ামী লীগ নিষিদ্ধের পক্ষে না। আওয়ামী লীগকে মেনে নিতে পারছে বিএনপি, কিন্তু ছাত্রদের কোনো রাজনৈতিক দল গঠন হলে সেটাকে তারা মানতে পারবে বলে মনে হচ্ছে না তাদের আচরণে। যদিও তারা বলছে না যে ছাত্রদের দল আসতে পারবে না, তারা বলছে আসুক, welcome, কিন্তু ছাত্ররা দল গঠন করতে পারে এটা তাদের একটা আশঙ্কা বা আতঙ্ক মনে কাজ করছে। তাদের সাম্প্রতিক প্রত্যেকটা বক্তব্যে সেটা স্পষ্ট হচ্ছে। যে দলটি পনেরো বছরে এত নির্যাতন ভোগ করলো, বাংলাদেশের সর্বাধিক নির্যাতন ভোগ করলে বিএনপি এবং জামাত। জামাত তো তাদের শীর্ষ নেতা সবগুলো হারিয়ে ফেললো, ফাঁসি হয়ে গেল। জামাত বিগত সময়গুলোতে তাদের কোনো রাজনৈতিক অফিস ছিল না, তারা কখনো প্রকাশ্যে এক জায়গায় একাট্টা হতে পারতো না, একটা বৈঠক করতে পারতো না। আর বিএনপি বেগম জিয়ার সাথে, তারেক রহমানের সাথে বা জিয়ার যারা বিএনপির খুব ঘনিষ্ঠ বা যারা বিএনপিকে ভালোবাসে একদম একনিষ্ঠ বিএনপি নেতা, তাদের সাথে কি আচরণ, সারা দেশে গুম, খুন, ক্রসফায়ার কি হয়েছে আওয়ামী লীগের পক্ষ থেকে আমরা দেখেছি। কিন্তু সেই বিএনপি আওয়ামী লীগ নিষিদ্ধের বিপক্ষে দাঁড়ালো, কিন্তু ছাত্রদের নতুন দল আসতে পারে এটা তারা গ্রহণ করতে প্রস্তুত না। এরকম অনেকগুলো প্রশ্ন এখন আমাদের মাথায় কাজ করছে। আমরা পনেরো বছর যারা অ্যাক্টিভিজম করেছি, কথা বলেছি, আমাদের কথাগুলো তখন আওয়ামী লীগের বিরুদ্ধে ছিল, যদিও আমি আন্তর্জাতিক সংবাদটা বেশি দিতাম, কারণ আমার উপর ব্যাপক চাপ ছিল।
অনেকেই প্রশ্ন করেন, আপনি তো রাজনীতি নিয়ে কথা বলতেন না। কেউ আছে রাজনীতি নিয়ে প্রকাশ্যে কথা বলেছে, কেউ আছে নেপথ্যে কাজ করেছে, কেউ কথা বলার দায়িত্ব পালন করেছে, কেউ নেপথ্যে বসে কাজ করেছে। এই ব্যাখ্যাটা নতুন করে দেব না, সেটা আমার জানাবার বা নিজেকে প্রকাশ করার, প্রচার করার ইচ্ছেটা নাই, সেজন্য আমি এটাকে নিয়ে সামনে এগোতে চাচ্ছি না। তো বিষয়টা হলো যে বিএনপি পাঁচ তারিখের পর কেন জনগণের ভাষায় কথা বলছে না? এখন আমার এই কথাগুলো শুনলে অনেকে বলবেন যে আমি বিএনপির বিরুদ্ধে দাঁড়াচ্ছি। আসলে বিএনপির বিরুদ্ধে না, বিএনপি একটা দল, আর আমি পেশায় একজন সাংবাদিক হিসেবে আমি মনে করি আমার অ্যাজাম্পশন বা আমার চিন্তা চেতনা রাষ্ট্র জনগণের দ্বারা কাছে দায়বদ্ধ। আমি যে কথাগুলো বলবো কোনো দলের জন্য বলবো না, দলবাজ ব্যক্তি হিসেবে নিজেকে পরিচিত করতে চাই না। নাহিদ ইসলাম যে স্ট্যাটাসটা দিয়েছেন আমরা একবার পড়ি, তারপরে আলোচনায় যাব। আমরা কয়েকটা স্ট্যাটাস পড়বো, তারপরে আলোচনায় যাব। নাহিদ ইসলাম বলেছেন, বিএনপি মহাসচিবের নিরপেক্ষ সরকারের দাবি মূলত আরেকটা এক এগারো সরকার গঠনের ইঙ্গিত বহন করে। এক এগারোর বন্দোবস্ত থেকেই আওয়ামী ফ্যাসিজমের উত্থান ঘটেছিল। বিএনপি মহাসচিবের বক্তব্যে সামনে আরেকটা এক এগারো সরকার, সংসদীয় সংখ্যাগরিষ্ঠতা ও নতজানু পররাষ্ট্রনীতির ধারাবাহিকতা এবং গুম, খুন ও জুলাই হত্যাকাণ্ডের বিচার না হওয়ার আলামত রয়েছে। ছাত্র এবং অভ্যুত্থানের নেতৃত্বকে মাইনাস করার পরিকল্পনা পাঁচ আগস্ট থেকেই শুরু হয়েছে। পাঁচই আগস্ট যখন ছাত্র জনতা রাজপথে লড়াই করেছে, পুলিশের গুলি অব্যাহত রয়েছে, তখন আমাদের আপোষকামী অনেক জাতীয় নেতৃবৃন্দ ক্যান্টনমেন্টে জনগণকে বাদ দিয়ে নতুন সরকার করার পরিকল্পনায় ব্যস্ত ছিলেন। অনেকে ছাত্রদের কথাও বলেছেন সেখানে। আমরা তিন আগস্ট থেকে বলে আসছি, আমরা কোনো প্রকারের সেনা শাসন বা জরুরি অবস্থা মেনে নেব না। আমাদেরকে বারবার ক্যান্টনমেন্টে যেতে বলা হলেও আমরা যেতে অস্বীকার করি। শেষ পর্যন্ত বঙ্গভবনে আলোচনা ও বার্গেনিং এর মাধ্যমে ডক্টর ইউনূসকে প্রধান করে অন্তর্বর্তী সরকার গঠনের সিদ্ধান্ত হয়। আমরা চেয়েছিলাম ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলো ও নাগরিক সমাজের সমন্বয় একটি জাতীয় সরকার। জাতীয় সরকার হলে ছাত্রদের হয়তো সরকারে আসার প্রয়োজন হতো না। জাতীয় সরকার অনেকদিন স্থায়ী হবে এই বিবেচনায় বিএনপি জাতীয় সরকারে রাজি হয় নাই। কিন্তু অভ্যুত্থানের পরেই দেশে জাতীয় সরকারের প্রয়োজনীয়তা সবচেয়ে বেশি ছিল, অথচ বিএনপি জাতীয় সরকারের কথা বলেছে সামনের নির্বাচনের পরে।
ছাত্ররাই এই সরকারের এবং বিদ্যমান বাস্তবতার একমাত্র ফ্যাক্টর, যেটা এক এগারোর সরকার থেকে বর্তমান সরকারকে সম্পূর্ণভাবে আলাদা করে। বিএনপি কয়েকদিন আগে মাইনাস টু এর আলোচনা করলেও এখন ক্ষমতায় যাওয়ার পথ সুগম করার জন্য নিরপেক্ষ সরকারের নামে আরেকটি এক এগারো সরকারের প্রস্তাবনা করছে। এ ধরনের পরিকল্পনা গণতন্ত্র ও জাতীয় স্বার্থের বিরুদ্ধে যাবে এবং ছাত্র জনতা কোনোভাবেই এটা মেনে নেবে না, এবং আমি মনে করি এটা বিএনপির বিরুদ্ধেও ষড়যন্ত্র। আর এই সরকার জাতীয় সরকার না হলেও সরকারের আন্দোলনের সব পক্ষেরই অংশীদারিত্ব রয়েছে এবং সব পক্ষই নানান সুবিধা ভোগ করছে। সরকার গঠনের আগেই ছয় আগস্ট অ্যাটর্নি জেনারেল এবং পুলিশের আগের আইজি নিয়োগ হয়েছিল, যারা মূলত বিএনপির লোক। এরকম ভাবে সরকারের উপর থেকে নিচ পর্যন্ত নানান স্তরে বিএনপি পন্থী লোকজন রয়েছে। নির্বাচনে নিরপেক্ষতার কথা বললে এই বাস্তবতাও মাথায় রাখতে হবে। রাষ্ট্রপতি পরিবর্তন, সংস্কার এবং সংবিধান, জুলাই ঘোষণা সব ইস্যুতেই বিএনপির বিএনপি বিরুদ্ধে অবস্থান নিয়েছে, অথচ এগুলো কোনোটাই ছাত্রদের দলীয় কোনো দাবি ছিল না। কিন্তু দেশের স্থিতিশীলতা, বৃহত্তর স্বার্থ এবং জাতীয় ঐক্য ধরে রাখার জন্য ছাত্ররা বারবার তাদের অবস্থান থেকে সরে এসেছে। কিন্তু কিন্তু এর মানে এই না যে গণতন্ত্র বিরোধী ও অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বিরোধী কোনো পরিকল্পনা হলে সেখানে আমরা বিন্দু পরিমাণ ছাড় দেব। আওয়ামী লীগ বিষয়ে ভারতের প্রধান দলগুলো আওয়ামী লীগ বিষয়ে ভারতের প্রধান দলগুলোর মধ্যে ঐক্য সম্ভব হয়েছে, অথচ বাংলাদেশে আওয়ামী লীগ বিষয় আমরা ঐক্য করতে পারি নাই এত হত্যা ও অপরাধের পরে। হায়, এ জাতীয় ঐক্য লইয়া আমরা কি রাষ্ট্র বানাবো? বাংলাদেশে কে দুর্বল বাংলাদেশকে দুর্বল করা সহজ, কারণ বাংলাদেশকে সহজেই বিভাজিত করা যায়। এদেশের বড় বড় লোকেরা অল্প মূল্যে বিক্রি হওয়ার জন্য প্রস্তুত থাকে। আমি মনে করি না সমগ্র বিএনপি এ অবস্থান গ্রহণ করে, বরং বিএনপির কর্মী সমর্থকদের বড় অংশই অভ্যুত্থানের আকাঙ্ক্ষার বাস্তবায়ন চায়। বিএনপির দেশপ্রেমিক ও ত্যাগী নেতৃত্বকে আহ্বান করব ছাত্র জনতার অভ্যুত্থানের বিরুদ্ধে না গিয়ে ছাত্র জনতার সাথে বৃহত্তর ঐক্য ও সংহতির পথ বেছে নিন। আমি পুরো স্ট্যাটাসটা পড়লাম। এটা হলো আমাদের তথ্যমন্ত্রী, তথ্য সম্প্রচার মন্ত্রী নাহিদ ইসলাম বা প্রধান সমন্বয়ক যিনি ছিলেন তার স্ট্যাটাস আমি পড়লাম, আপনারা বুঝতে পারছেন। এখানে কয়েকটা বিষয় আমাদের গণমাধ্যমে ইতিমধ্যে এসে গেছে, আমি কয়েকটা বিষয় বলতে চাই। তিনি বলছেন যে এই সরকারের গুরুত্বপূর্ণ পদে বিএনপি বসে গেছে। তার মানে হলো যদি তারা নিরপেক্ষ সরকার চায়, মানে আমাদের উপদেষ্টাদের পরিবর্তন চায়, তাহলে প্রশ্ন আসবে যে বিএনপি যে লোকগুলোকে পুলিশ বা সচিবালয় সচিব পদে, মানে যারা আগামী নির্বাচনে ভোটকে এদিক ওদিক করার ক্ষমতা রাখে, ভোটকে প্রভাবিত করার ক্ষমতা রাখে, তাদেরও পরিবর্তনের প্রশ্ন চলে আসবে। অর্থাৎ বিএনপিকে বিএনপিকে দিয়ে থ্রেট দিল যে আপনারা দুজন উপদেষ্টাকে মানতে পারছেন না, কিন্তু সারা দেশে মাঠ প্রশাসন, ডিসি, এসপি বা যারা নির্বাচনকে নিয়ে কাজ করবেন তারা ম্যাক্সিমামই তো সেভেন্টি এইটটি পার্সেন্টই হলো বিএনপির, তাহলে তাদেরকে সরিয়ে দেবো আমরা। মানে বিএনপিকে একটা বিএনপির মতো করে থ্রেট দিল। তারপরে যে বিষয়টি বললো যে এক এগারো, এটা নিয়ে আলোচনা করে ফেলেছেন অনেকে, মানে ছাত্ররা মূলত এই ক্ষমতায় আছেন যাতে কোনো এক এগারো তৈরি না হয়। কারণ যারা আসছেন সেনাবাহিনী বলেন সবই তো হাসিনার আমলের সুবিধাভোগী, শুধু ইউনূস ছাড়া। তো সেখানে dr.yunus আর তিন ছাত্র ছাড়া বাকিরা কিন্তু কেউ বিপ্লবের স্পিরিট ধারণ করে না। এবং এই স্ট্যাটাস দ্বারা আমরা এটাও বুঝলাম যে ছাত্ররা আসলে বহু বার্গেনিং করে এই পর্যন্ত আছে, তার মানে এই রাষ্ট্র সরকার চালাচ্ছে না, নেপথ্য থেকে কেউ চালাচ্ছে। আরেকটা বিষয় হলো বিএনপিকে আমরা সর্বদা দেখেছি জাতীয় সরকার জাতীয় সরকার বলেছে, কামাল মান্না বা বিএনপি যে গণতন্ত্র মঞ্চ, এত যে মানে পনেরো বছরে বিএনপি কতগুলো মঞ্চ করেছে, তারা কিন্তু জাতীয় সরকারের কথা বলেছে। এবং বিএনপি নেতারা এমনও বলেছে হাসিনা সরে গিয়ে যদি জাতীয় সরকারের কলা কালা মানে তাল গাছ বেগুন গাছ যে কেউ দাঁড়িয়ে পাঁচ বছরের ক্ষমতা থাকে বিএনপির আপত্তি নেই। কিন্তু পাঁচ তারিখের পর বিএনপির আর ধৈর্য সইছে না। পাঁচ মাসের মাথায় বিএনপি নির্বাচন নির্বাচন করে মানুষকে মানে পাগল করে তুলছে। এটা নিয়েও আমাদের আসলে একটা প্রশ্ন উঠছে যে আসলে এটা কেন? যারা জাতীয় সরকার চেয়েছিল তারা জাতীয় সরকার চায় না, যারা সংবিধান ছুড়ে ফেলবে তারা সংবিধানের পরিবর্তন চায় না, যারা চুপ্পুর সর্বাধিক বিরোধিতা করেছে তারা চুপ্পুকে সেই পদে রাখতে চাইছে। এই জিনিসগুলো জাতির মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করছে। এরপর আমাদের আরেক উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তিনি বলেছেন উপদেষ্টাদের কেউ উপদেষ্টাদের কেউ রাজনীতি করলে সরকার থেকে বের হয়েই করবে। মানে বিএনপির আহ মহাসচিবের বক্তব্যের এগেনস্টে তিনি বললেন সরকারের থেকে রাজ তিনি আরো বললেন সরকারের থেকে রাজনৈতিক দলের সাথে কোনো প্রকার সংশ্লিষ্টতার বিরুদ্ধে আমরা উপদেষ্টাদের কেউ রাজনীতি করলে সরকার থেকে বের হয়েই করবে। একই সাথে রাজনৈতিক দলের সরকারের কাজে হস্তক্ষেপ করা অনুচিত। বিভিন্ন সরকারি সাংবিধানিক গুরুত্বপূর্ণ পদে নিয়োগে তদবির চাপ প্রয়োগ করা অনুচিত। তার মানে সরকারের গুরুত্বপূর্ণ পদে যে চাপ সৃষ্টি করছে একটা দল, এটাকে মানে এই বিষয়টিও তিনি ইঙ্গিত দিয়ে দিয়েছে যে মানে লোকবল।